শপিং ছাড়া লাইফে কোনো কিছু নাই। তো শপিং ছাড়া লাইফে কোনো কিছু নাই, কি কি হলো সেই জিনিসটাই জানাবো। আমাদের eid shopping মূলত হচ্ছে ঈদের আগে থেকে শুরু হয়েছিল। তো এখানে হচ্ছে ফার্স্টে আজকে গিয়েছিলাম হচ্ছে বসুন্ধরা ফুড কোর্টে। তো ওখানে যেয়ে হচ্ছে দেখলাম যে মানে পুরো মার্কেট এগারোটার আগে খোলে নাই। তো এটা হচ্ছে রোজার আগের ভিডিও। তো এগারোটার আগে খুলে নাই। ওখানে হচ্ছে আমি ব্রেকফাস্ট করে দেন হচ্ছে শপিং করব আর কি। তো এখানে হচ্ছে আমি একটু পাট টাট নিচ্ছিলাম, যেহেতু খাবার আসতে দেরি করতেছিল। তো যাই হোক, এখানে খাবার টাবার শেষ করে ফার্স্ট অফ অল বাটা শোরুমে গিয়েছিলাম। বাটা শোরুমে যে জুতা দেখতেছিলাম যে কি কি জুতা পছন্দ। তো ওরা বললো যে ম্যাম এখনও ঈদের কালেকশনগুলো আসে নাই। তো যাই হোক, ঈদের কালেকশন যেহেতু এখনও আসে নাই, তো এখানে তারপরও দেখলাম যে দেখি পছন্দ হয় কি না। বাট আমার কোনো রকমেই কিছু পছন্দ হচ্ছিল না যে কি নিব না নিব এই সেই, যেহেতু ঈদের নতুন কালেকশন নাই। সো আমি বাটা অ্যাফেক্স দুটাই আর কি ঘুরে দেখেছি। তো কেন যেন আমার কাছে পছন্দ হয় নাই। আর এটা কিন্তু অবশ্যই রোজার বোধহয় এক সপ্তাহ আগের ভিডিও ছিল। তো সময় সুযোগ ওভাবে কোনো কিছুই হয়নি যে ভিডিও করব। তো এখানে হচ্ছে আমি একটু ভিডিও করতেছিলাম। আর এখানে আর একটা জিনিস চমক দেখলাম, সেটা হচ্ছে আগে দেখি নাই, এখানে সুন্দর একটা দেশি স্টাইলে একটা রিক্সা দেখলাম আর কি। তো রিক্সার কাছে মানে যে আমি একটা ফটো তুলতে গিয়েছিলাম, যে আমার একটা ফটো তুলে দিয়েছে তাকে বোধহয় নোবেল প্রাইজ দেয়া লাগবে। তো যাই হোক, এখানে বেতে গেলাম, বে থেকে যে আমার এই জুতাটা ভালো লাগতেছিল, বাট কেমন যেন একটু ওল্ড মডেল লাগতেছিল। তো তারপরও ওই জুতাটা আর কি নিয়ে নেওয়া হয়েছে। তারপর আসলাম হচ্ছে কিছু আরাবিয়ান বোরখা, আরাবিয়ান মাক্কি, যাই হোক ওই বোরকা দেখতে। এখানে আমার উচ্চারণ ভুল হলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন সঠিকটা কোনটা। তো যাই হোক, এখানে বোরকার প্রাইস এক একটা দেখলাম পাঁচচল্লিশ হাজার, সাতাশ হাজার, তিরিশ হাজার এভাবে। তো এখানে বোরখা কিনে বোরখা কিনতে লেগেছে মানে তিন ঘন্টা পছন্দ করতে আর কি। তো তারপর দুপুরে লাঞ্চের সময় হয়ে গেল, গেলাম ফুড কোর্টে। ফুড কোর্টে যেয়ে খাবার অর্ডার করে এখানে বসলাম কিছুক্ষণ। তো সত্যি কথা বলতে অনেক গরম ছিল, তো এই গরমে হচ্ছে একটা অরেঞ্জ জুস আমি নিয়েছিলাম। তো এটা হচ্ছে অরেঞ্জ জুস। অরেঞ্জ জুসটা খুবই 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 ঠান্ডা ছিল আর কি। আর আমার তো এই অরেঞ্জ ঠান্ডা অরেঞ্জ জুসটা খেয়ে আমার মানে সাত দিন জ্বর ছিল, আর খাবারটা খুবই বাজে ছিল। তো যাই হোক, দাম ভালোই নিয়েছিল, বাট খাবারটা বাজে ছিল। এই টিটটা হচ্ছে আমাকে ভাইয়া দিয়েছিল। তো যেহেতু আমি নিজেও শপিং করতে এসেছিলাম, তো ভাইয়ার ওইখানে বোরখা মানে বোরখা কিনলো ভাইয়া ওইখানে। তো যাই হোক, ওইখান থেকে ভাইয়াকে বিদায় দিয়ে দেন আরও কিছুক্ষণ হচ্ছে আমি ছিলাম। তারপর হচ্ছে বসুন্ধরা থেকে বের হয়ে গেলাম শপিং টপিং করে। আর আরেকটা জিনিস বলবো যে বাটার যে শোরুমে যে রিক্সাটা ছিল, তো ভাইয়া আমাকে ছবি তুলে দিয়েছিল। এখান থেকে ভাইয়াকে একটা নোবেল দেওয়া উচিত, যেভাবে আর কি ছবি তুলে দিয়েছিল। আজকের মতো ভিডিওটা এখানেই। অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন।